এমন দিনে এমন দিনে তারে বলা যায়, এমন ঘন ঘোর বরিশায়, এমন দিনে মন খোলা যায়, এমন মৃদু স্বরে বাদল ঝড় ঝরে তপনহীন ঘন তমসায়। সে কথা শুনিবে না কেহ আর, নিভৃত নির্জন চারিধার, দুজনে পাশাপাশি গভীর দুঃখে দুঃখী, আকাশে জল ঝরে ছল ছল, সে কথা শুনিবে না কেহ আর, জগতে কেহ যেন নাহি তার। তাহাতে এ জগতে ক্ষতি কার, নামাতে পারি যদি গৃহভার। শ্রাবণ বরিশনে একদা গৃহকোণে দু কথা বলি যদি কাছে তার, তাহাতে আসে যাবে কি বা কার। সমাজ সংসার মিছে সব, মিছে এ জীবনের কলরব, দুজনে পাশাপাশি গভীর দুঃখে দুঃখী, আকাশে জল ঝরে বেদনায়, জগতে কেহ যেন নাহি আর। শ্রাবণ বরিশনে একদা গৃহকোণে দু কথা বলি যদি কাছে তার, তাহাতে আসে যাবে কি বা কার। ব্যাকুল বেগে আজি বহে বায়, বিজুলি থেকে থেকে চমকায়, যে কথা এ জীবনে রহিয়া গেল মনে, সে কথা আজি যেন বলা যায়, এমন শ্রাবণ বর্ষায়, এমন দিনে তারে বলা যায়, এমন ঘন ঘোর বরিশায়। উপস্থিত আজকের বিদায়ী বিদায়ী সভায় উপস্থিত সকলকে শ্রেণীমতো আমার আদাব এবং নমস্কার জানিয়ে আমার বক্তব্য শুরু করছি। আজকের বিদায় অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত বিদায়ী প্রধান শিক্ষক, উপস্থিত সবার শ্রদ্ধাভাজন সাবেক প্রধান শিক্ষক জনাব সালাউদ্দিন স্যার এবং উপস্থিত শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী এবং সকল কর্মচারীবৃন্দ, সবাইকে আজকের দিনে আমার নিরন্তর শুভেচ্ছা এবং অভিনন্দন।
আজকের বিদায় অনুষ্ঠানে আসতে পেরে আমাকে আমার খুব ভালো লাগছে। বিদায়টা একটু অন্যরকম, একটু আলাদা ধাঁচের। আমার খুবই ভালো লাগছে। আমি যদি না আসতাম আমি খুবই মিস করতাম। আমি জানি যিনি প্রশাসক হিসেবে দায়িত্ব পালন করেন বা প্রশাসনের প্রধান থাকেন, তিনি সবসময় একটু কঠিন হৃদয়ের অধিকারী হয়ে থাকেন। আপনাদের বিদায়ী প্রধান শিক্ষক আমার স্বামী হিসেবে অনেক ভালো মনের মানুষ, ভালো স্বামী একজন, এবং মানুষ হিসেবে একজন ভালো মানুষ, এটা আমি জানি। কিন্তু তিনি একজন প্রতিষ্ঠান প্রধান হিসেবে কেমন সেটা আপনারা জানেন, সেটা আমি জানি না, সেখানে আমার অজানা। তো যাই হোক, তিনি প্রতিষ্ঠান প্রধান হিসেবে আপনাদের প্রতি যদি কোনো অন্যায় করে থাকেন, আপনাদের মনে যদি কোনো কষ্ট দিয়ে থাকেন, তাহলে আজকের দিনে তাকে ক্ষমা করে দিবেন। স্যার যখন এখান থেকে যখনই সাভার যেতেন তো সারাক্ষণ আপনাদের কথা বলতেন। তার চাকরি জীবনে অনেক জায়গায় চাকরি করেছেন, কিন্তু এই যশোর তার জীবনে বেস্ট। এখানে টিচারদের মানে সহযোগিতা, এই বিকেলে হাঁটতে যাওয়া শুরু করে সে যখনই কোথাও যেত, আমি যখনই ফোন দিতাম কোথায় আছো, ওইখানে আছে, সঙ্গে কে আছে, টিচার আছে। মানে টিচারকে ছাড়া আমি কখনোই পাইনি। যখনই ফোন দিয়েছি সঙ্গে টিচার ছিলেনই, কেউ না কেউ তার সঙ্গে ছিলেন। তারপরে ওনার খাওয়া দাওয়ায় যখনই ওখানে যেতেন, আমি যখনই কোনো খাওয়া দাওয়ার কথা বলতাম যে তোমার কষ্ট হয় আমি কিছু তৈরি করে দেই, তুমি নিয়ে যাও বা খাবে, সে খাওয়ার কোনো চিন্তাই তোমাকে করতে হবে না, ওখানে সবাই আছে, সবাই আমাকে অনেক সহযোগিতা করে। মানে আমি আমার খাবার প্রতি অভাব নেই, এটা নিয়ে তুমি ভাববাই না। মানে সার্বক্ষণিক মানে আপনাদের সহযোগিতা এতটা পেয়েছেন, সারাক্ষণ আপনাদের কথাই বলতেন। এবং শেষ মুহূর্তে তার এই, আপনারা জানেন, তার এই পোস্টিংটা খুব দরকার ছিল, কারণ তার চাকরি জীবনের শেষ শেষ সময়ে ঢাকা সাভার হলে ভালো হয়, ওইখানে হলে খুবই ভালো হয়। এই কারণে উনি বারবার তার পোস্টিংয়ের কথাটা বলতেন এবং খুব চেষ্টা করতেন, খুব টেনশন করতেন। আবার যখন খুব টেনশন করতেন আমি পাশ থেকে বলতাম যে এত টেনশন তুমি করো, তুমি এরপরে কোথায় যাবা, তুমি ওখানে তো ভালো আছো, ওইখানে কত ভালো আছো, কত মানে কোনো নিজেদের ফ্যামিলির কাছেই আছে এমনই মনে হচ্ছে, ওখানে তোমার কোনো কষ্ট হচ্ছে না, তুমি এইখান থেকে তো বঞ্চিত হবা, আর কয়টা দিন আছে কাটাই দাও ওখানে, এরকমও আমি বলতাম। এই এক সপ্তাহ আগে, পোস্টিংয়ের এক সপ্তাহ আগে আমি এটা কথা বলেছি, তুমি ওইখানে থাকো, তোমাকে কত সবাই কত ভালোবাসে। তারপরে আমি, আমিও আমার জন্য এখান থেকে আমিও তো অবাক হয়ে যাচ্ছি, এখানের গাছের আমগুলি যেভাবে প্যাকেট করে করে আমার বাসায় গেছে, আমি তো যে সব আগে কি আমার বাসায় চলে আসছে, ওই টিচার একই খাচ্ছে, মানে এরকম বলে যে আম ওখানে অভাব নেই, মানে যশোর মানে ওইবার ওইবার মানে ওই সময় মানে আমটা খুব আমের সিজনে অনেক আম হয়েছে নাকি। তো এরকম মানে আমি বলতাম সব কিছুতে স্যার মানে এখানে অনেক ভালো ছিলেন। এখন তার প্রয়োজনের টানে ওখানে যেতে হচ্ছে। আপনারা তার জন্য দোয়া করবেন। আর আপনারা যখনই সময় সুযোগ পাবেন আপনারা সাভারে আসবেন। আপনারা জানেন যে আমি সেনা পাবলিক স্কুল অ্যান্ড কলেজের টিচার, আমি আপনাদেরই একজন। আপনাদের মনের ভাব আমি বুঝি, আপনারা কি চান, একজন টিচার হিসেবে আপনাদের চাহিদা কি, এটা আমি সবই বুঝি। তো আমি আপনাদেরই একজন। আর আপনাদের স্যার উনিও তো টিচার ছিলেন, উনিও বোঝেন আপনাদেরকে খুব ভালোভাবেই বোঝেন। এই কারণে আমরা সবই পজিটিভ মাইন্ডে থাকার চেষ্টা করি, সবাই মঙ্গলের জন্যই চিন্তা করি। আপনারা ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর আমরা শিক্ষক হিসেবে আমাদের উপর যে দায়িত্বগুলো, আমাদের যে নতুন প্রজন্ম, ওদেরকে যেন আমরা সুন্দর মানুষ রূপে গড়ে উঠাতে পারি, কারণ আমাদের ভবিষ্যৎ প্রজন্ম তো আমরাই গড়বো, আমাদের হাত দিয়ে ওরা বড় হবে। আমরা যেভাবে বড় করব ওরা সেরকমভাবেই গড়ে উঠবে, আমাদের হাতে সব কিছু। এখন বলতে পারেন আমরা যেভাবে যা পাচ্ছি এটা দিয়ে তো সেরকম শ্রম ওদের পিছনে দেওয়া যাচ্ছে না, এগুলি নিয়েও কথা চলছে। শিক্ষকদের বেতন মনে হয় বাড়ানো হবে এরকম আলোচনা চলছে। সেটা যাই হোক, বেতন বাড়ুক বা কমুক, যা ইচ্ছা তাই হোক, কিন্তু আমরা তো কোনো কিছুর জন্য ওদেরকে মানুষ করা থেকে বিরত থাকবো না। আমরা ওদেরকে ভালো মানুষ হিসেবেই গড়ে ওঠানোর জন্য আমরা আপ্রাণ চেষ্টা করব। তাহলে আমরা ভালো থাকবো, আমাদের বাচ্চাও, আমাদের বাচ্চাদেরও আল্লাহ বা মহান সৃষ্টিকর্তা ঈশ্বর তিনি আমাদের বাচ্চাদেরকেও ভালো করবেন যে এই বাচ্চাটি অন্যদের বাচ্চাদের যেমন খাটছে, ওনাদের পরিবারটাও আমি ভালো করে দিই। এরকম আমার শাশুড়ির একটা কথা মনে পড়ে, আমার শাশুড়ি প্রায় বলতেন যে রবি, এর ডাকনাম রবি, হ্যাঁ, শাশুড়ি প্রায় বলতেন রবির বাচ্চা, আমি যদি বাচ্চাদের একটু ই হয়ে যেতাম, বাচ্চারা কথা শোনে না, এটা করে না, পড়ে না, যাই হোক, তখন ছোটবেলা থেকে, এখন উনি নেই, উনি বলতেন যে রবি বাচ্চা মানুষ হবে না, এটা হতেই পারে না, কারণ ও যত ঘরের আলো জ্বালিয়েছে, যত ঘরের প্রদীপ জ্বালিয়েছে, ওর বাচ্চা মানুষ হবে না, এটা হতেই পারে না, ওর প্রদীপ সৃষ্টিকর্তা নিজে জ্বালিয়ে দিবেন। তো আপনারা দোয়া করবেন আমার দুইটা বাচ্চা, ওরা যেন মানুষ করতে পারি, ওরা যেন ভালো হয়। স্যারের জন্য দোয়া করবেন, স্যার যেন বাকি যে কয়টা দিন আছে আপনাদের মতো যেন ভালো মনের সহকর্মী পায়, ভালো একজন স্টাফ পায়, তাদের সঙ্গে বাকি দিনগুলো যেন সম্মানের সঙ্গে, গৌরবের সঙ্গে এবং সততার সঙ্গে কাটাতে পারেন, সেই দোয়া করবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আপনাদের সবার, সবার জন্য আবারও নিরন্তর শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ।